Justice!
Hathras থেকে কামদুনি, কামদুনি থেকে আরজিকর, শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
আমার মাথা নিচু করেই বলবে কে রে মেয়েটা খাই। We want justice! চলছে, চলবে।
বিচার, বিচার, বিচারের দাবিতে সংগ্রাম।
আমার ফোনটা কোথা নিয়ে গেল? চলছে, চলবে। ফোনটা কোথা নিয়ে গেল আমার?
We want justice.
We want justice!
We want justice.
We want justice!
For RG Kar.
RG Kar, RG Kar. নিচে
For RG Kar.
Justice!
We want justice.
We want justice! RG করের মাথা ধরো।
নাটক ছাড়ো, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক ছেড়ে আমার বোনের বিচার করো।
হয়ে আছে।
মিছিলে দিচ্ছে ডাক, ধর্ষকদের রক্ষাকারী নিপাত যাক।
We want justice!
We want justice.
We want justice!
We want justice.
We want justice!
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar. চলো, এগিয়ে চলো।
লড়াই করো, লড়াই করো, লড়াই করেই এগিয়ে চলো।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
মা বোনদের সম্মান রক্ষার স্বার্থে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
নারী নিরাপত্তার স্বার্থে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
আন্দোলন চলছে।
চলছে, চলবে।
তিলোত্তমার ভয় নাই।
ভয় নাই, ভয় নাই।
আন্দোলন ছাড়ি নাই।
ছাড়ি নাই, ছাড়ি নাই।
We want justice.
We want justice!
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
থেকে কামদুনি, কামদুনি থেকে আরজিকর, দেহ লোপাট করা শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
হাতরাস থেকে কামদুনি, কামদুনি থেকে আরজিকর, শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
Want justice.
We want justice!
We want justice.
We want justice!
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar, RG Kar, RG Kar.
তিলোত্তমার ভয় নাই।
ভয় নাই, ভয় নাই।
মা বোনেদের ভয় নাই।
ভয় নাই, ভয় নাই।
মা বোনেদের ভয় নাই।
ভয় নাই, ভয় নাই। মাথা ধরো।
নাটক ছাড়ো, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক ছাড়ো, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
আরজি করের মাথা ধরো। নাটক ছাড়ো, বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক ছাড়ো, বিচার করো।
আরজি করের মাথা ধরো। চলছে, চলবে। ধিক, ধিক, ধিক,
তোমায় জানাই ধিক ধিক ধিক।
ধিক, ধিক, ধিক্কার।
We want justice.
We নাটক ছাড়ো। We want justice. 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 ভয় নাই, ভয় নাই, ভয় নাই। মা বোনেদের ভয় নাই, ভয় নাই।
Justice.
We want justice.
Justice for RG Kar.
RG Kar, ধরো। আরজি করের মাথা ধরো। RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar.
Fight for RG Kar.
RG Kar, RG Kar.
আমার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
আন্দোলন চলছে।
চলছে, চলবে।
মা বোনেদের নিরাপত্তার সাথে আমাদের সংগ্রাম।
চলছে, চলবে।
সংগ্রাম।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলছে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
হাতরাস থেকে কামদুনি, কামদুনি থেকে আরজিকর, অপমান লোপাট করা শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
হাতরাস থেকে আরজিকর অপমান লোপাট করা শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক, ধিক, ধিক্কার।
হাতরাস থেকে
আরজি কর, আরজি কর। আরজি কর, আরজি কর। ফেলে দিতে পারিনি। Justice! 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 Justice!
শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। হাতরাস থেকে আরজিকর অপমান লোপাটকারী শাসক তোমায় জানাই ধিক ধিক ধিক।